আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজকে আমি যাব চাঁদপুর টু চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। তো চট্টগ্রামের উদ্দেশ্যে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। আমি আগে যাইতে হবে আমাদের হাজীগঞ্জ। হাজীগঞ্জ থেকে আমি বাস ধরবো কুমিল্লা। দোকানের কাছে আসছি রিক্সার জন্য, বাট অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো রিক্সা পাচ্ছিলাম না। আগে আইসে সাথে সাথে রিক্সা পেয়ে যেতাম কোচা যাওয়ার জন্য, বাট আজকে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, একটা রিক্সাও পাই না। তারপর একটা রিক্সা পাইলাম অনেক কষ্টের পর। তারপরে রিক্সা দিয়ে আমি হচ্ছে কচুয়া যাই, কচুয়া থেকে একটা সিএনজি করে, সিএনজি করে হচ্ছে আমি হাজীগঞ্জ যাই। তো এই তো আমি চলে আসলাম হাজীগঞ্জে। আর হাজীগঞ্জ আইসা দেখি আমার পছন্দের বাস আইদি বাস চলে আসছে। আর আমি আইদি বাস যখন থেকে এই রাস্তায় বের হয়েছি, আমি আইদি বাস ছাড়া কখনো কুমিল্লাতে যাই নাই আলহামদুলিল্লাহ। ওনাদের সকলের ব্যবহারটা আমার খুব ভালো লাগে। আমি তিনটা কারণে সবসময় আইদি বাস দিয়ে কুমিল্লাতে যাই। প্রথম কারণ হচ্ছে ওনারা যে টাকাটা লাভ করে ওই লাভের টাকা দিয়ে হচ্ছে ওনারা একটা বৃদ্ধাশ্রম চালায়। দ্বিতীয় কারণ হচ্ছে ওনাদের ব্যবহারটা খুবই ভালো এবং ওনাদের সার্ভিসটা আরও ভালো। যাই হোক, তাড়াতাড়ি করে আইদি বাসের মধ্যে উঠে গেলাম। আমি এখন যে নামতে হবে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, সেখানে নামতে হবে। আর আমি বাসের মধ্যে উঠলে ভাই তাদের সাথে দেখা হয়, অনেকের অনেকের সাথে দেখা হইলেও আমার তাদের সাথে দেখা হবে মাস্ট বি। তো চলে আসলাম মাত্র 100 টাকা করে জনপ্রতি নিচে এখন পদুয়ার বাজার বিশ্ব রোড। আর সেখানে নামলাম। সকালে আমি তেমনভাবে নাস্তাও করি নাই, ভাবলাম আর নাস্তা করবো না, একবার হচ্ছে দুপুর লাঞ্চটা করে ফেলবো। কারণ হচ্ছে এখন 12টা ভেজে গেছে, আর বাসের মধ্যে উঠলে আমার এখানে 2.5 থেকে 3 ঘন্টা তো লাগবেই যাইতে চট্টগ্রামে অলংকার। তো কুমিল্লা থেকে দুপুরের খাবার খেয়ে আমি বাসের মধ্যে উঠে গেলাম। বাসের নাম ছিল তিশা প্লাস। সেখানে জনপ্রতি করে আমাদের থেকে রাখছে 270 টাকা করে অলংকার পর্যন্ত। তো দীর্ঘ সময় জার্নি করার পর আমরা এখন চলে আসলাম চট্টগ্রাম অলংকার। আর এখান থেকে আমাদের একটা সিএনজি নিতে হবে রিজার্ভ। সেখানে কিন্তু ভাই অনেক অসাধু চালক আছে, আপনার থেকে 500 টাকা চাবে, 400 টাকা চাইতে পারে। তো আপনারা সর্বোচ্চ 250 টাকা দেবেন। আমি প্রথম যখন গেছি সেখানে আমি 280 টাকা দিয়ে যাইতে হয়েছে। পরেরবার যখন আসছি মাত্র 210 টাকা দিয়ে আসছি ইয়া থেকে, পতেঙ্গা থেকে অলংকার। তো অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে যাবেন। সর্বোচ্চ 250 টাকা, এর বেশি 1 টাকাও দিবেন না। অলংকার থেকে সমুদ্র সৈকতে যাইতে আপনার যে মেইন পয়েন্ট সেখানে যাইতে আপনার 20 থেকে 30 মিনিটের মতো লাগবে সিএনজিতে করে। তো অবশেষে আমি চলে আসলাম চট্টগ্রাম সমুদ্র সৈকতে। আমি আরো কয়েক বছর আগে আসছিলাম, বাট আগের থেকে এখন অনেকটা উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রথমত হচ্ছে আমার একটা হোটেল বুক করতে হবে, যেহেতু আমি রাত্রে থাকবো এখানে। তো সেই জন্য এখানে অনেকগুলো হোটেল আছে, আপনারা দেখে শুনে যেটা ভালো হয় সেটাই নেবেন। এটা হচ্ছে আমি একটা রুম নিছি, এটা হচ্ছে মাত্র 1000 টাকা করে নন এসি। তো আপনারা যদি গরমকালে যান অবশ্যই আপনারা এসি নেবেন ভাই, এসি ছাড়া আপনারা মইরা যাবেন, রাত্রেবেলা থাকতে পারবেন না, প্রচুর পরিমাণ গরম সেখানে। 500 টাকা বেশি গেলে আপনারা খুব আরামায়েশে থাকতে পারবেন। তো রুমে গেলাম, সেখানে গিয়ে গোসল করলাম। গোসল করার পর আমি একটু রেস্ট নিলাম। দেন যখন দেখছি যে 4টা ভাইজা গেছে, 4টার পরে 4:30 হবে, তখন আমি বের হয়েছি। বের হয়ে দেখছি ভাই এই হচ্ছে ভিউ, অসাধারণ ছিল। আর ওই দিনকার ছিল একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো ঢেউটা অস্থির ছিল। 2 বছর আগের পতেঙ্গা সমুদ্র সৈকত আর এখনকার পতেঙ্গা সমুদ্র সৈকত ভাই এক জিনিস না, অনেকটা আপডেট হয়েছে এখন, অসাধারণ ছিল, অসাধারণ। তো সেখানে টুকটাক খাবার দাবার খাইলাম। আর এখনকার যে ভিউটা দেখতেছেন আপনারা, এই ভিউটা হচ্ছে এর পরদিন সকাল 6টা বাজে, এটাও অসাধারণ ছিল। রাত্রের ভিউটা বিশেষ করে বিকাল থেকে শুরু করে ফজরের পর্যন্ত 6টা পর্যন্ত অসাধারণ থাকে ভিউগুলো। তো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনারা যাবেন এবং এটার সাথে কিন্তু কর্ণফুলীর টানেল আছে, আপনারা সেখানেও যায় ঘুরতে পারেন, ওটা অসাধারণ। কিন্তু পকেটে অল্প টাকা থাকতে পারে, শখগুলো পুরান। যখন অতিরিক্ত টাকা পকেটে হয়ে যাবে তখন কিন্তু শখ পুরাইতে পারবেন না, ওই মন মানসিকতা থাকবেন আপনাদের ঘোরার জন্য। তো সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।